আইয়ুব আলাইহিস সালাম কয়, মালিক সারা দেহ আমার পোকায় খাক, আফসোস নাই, কিন্তু মালিক আমার জিহ্বাটাতে পোকা লাগায়ও না, আমার এই জিহ্বাটা যেন সুস্থ থাকে। মালিক আমি জিহ্বা দিয়া যেন তুমি মালিককে ডাকতে পারি। সুবহানাল্লাহ। এ মালিক যদি আমার জিহ্বাটা পোকায় খেয়ে ফেলে তোমার কি দিয়া ডাক দিব, কেমন করে তোমাকে ডাকবো? আমি আইয়ুব তোমাকে ডাকা ছাড়া বাঁচতে পারবো না, তোমাকে ডাক দেওয়া ব্যতীত আমি আইয়ুব বাঁচতে পারবো না। আল্লাহ আমার জিহ্বাটা তুমি বাঁচায় রাখো। ভাইরে এইভাবেই চলছে, প্রচন্ড দুর্গন্ধ, প্রচন্ড দুর্গন্ধ। ঘর থেকে প্রতিবেশীরা এলাকা থেকে বের করে দিয়েছে। এলাম প্রতিবেশীরা কয়, রহিমা, ও রহিমা, এলাকা থেকে বের হয়ে যাও, আর এই এলাকায় থাকা যাবে না, কারণ আমরা পারতেছি না, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ। ওই চারজন স্ত্রীর ভিতরে তিনজন এক জায়গায় তারা মারা গেলেন, একজন তিনি হলেন রহিমা। তিনি শুধু আইয়ুব আলাইহিস সালামের কাছে রাতে ছিলেন বিদায় তিনি বেঁচে গেছেন। প্রতিবেশীরা কয়, রহিমা স্বামীর নিয়ে বের হও, আমরা পারতেছি না, এত দুর্গন্ধ। রাস্তায় চলে আসলেন। পথিকেরা কয়, রাস্তা থেকে সরাও, হাঁটতে পারি না। মাঠে চলে গেলেন। কৃষকেরা কয়, মাঠ থেকে সরাও, কাজ করতে পারি না। তখন স্বামীকে নিয়ে চলে গেলেন জঙ্গলে, একটা ডাস্টবিনের কাছেই থাকতেছেন, যেন ডাস্টবিনের গন্ধ আইয়ুব আলাইহিস সালামের শরীরের দুর্গন্ধের চেয়ে ডাস্টবিনের গন্ধ কম। ওইখানেই থাকতেছেন একটা জঙ্গলের কাছেই। ভাইরে এভাবে দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়। আর বিবি রহিমা তিনি স্বামীর জন্য খানা আনতে বসতিতে যান, গ্রামে যান, যায় ঢোকেন, কারো কাছ থেকে কোনো কাজকর্ম করে, কারো বাড়িতে কোনো কাজ করে, অথবা কারো কাছ থেকে সাহায্য চেয়ে তিনি স্বামীর জন্য খানা সংগ্রহ করেন। আরে ভাই খেয়াল করে শুনো, আমার মা বোনেরা খেয়াল করে মনোযোগ দিয়ে শুনো, একজন স্ত্রী স্বামীর জন্য কি পরিমাণ কি পরিমাণ কষ্ট, মুজাহাদা, কি পরিমাণ মেহনত তিনি করেছেন, স্বামীর খেদমত কিভাবে করলেন। আজকে যেই সমস্ত মহিলারা স্বামীর খেদমত একশো একশো আদায় করে নেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বিবি রহিমার সাথে জান্নাতে তাদেরকে দান করবে।
ভাইরা আমার, মানুষের বাড়িতে কাজ করে করে অথবা কোনো সাহায্য পেয়ে তিনি খাবার নিয়ে বা স্বামীর কাছে আসেন, হালুয়া বানান, ওই হালুয়াটাও আবার চামচ দিয়া স্বামীরে খাইতে দিতে পারেন না, কারণ সারা মুখ পচে গেছে, পচে গেছে। চামচ দিয়ে দিতে গেল যদি লাগে বড় কথা পায়, কষ্ট পায়। আবার আঙ্গুল দিয়া দিতে গেল কষ্ট পায়, যদি হাতের আঙ্গুল আঙ্গুলের নখ ঠোঁটের মধ্যে লাগে তবুও তিনি কষ্ট পান, চিৎকার করে উঠেন। এজন্যই বিবি রহিমা হালুয়াটা পাকাইয়া সেই হালুয়াকে নিজের জিহ্বার মধ্যে বসাইয়া, নিজের জিহ্বাটারে চামচ বানাইয়া, নিজের জিহ্বাটারে চামচ বানাইয়া স্বামীর মুখটা হা কইরা জিহ্বাটা ভিতরে ঢুকাইয়া হলকমের ভিতরে হালুয়াটা পৌঁছায় দেন, যেন স্বামী কষ্ট না পান, যেন কোথাও তার ব্যথা না লাগে। এ ভাই, এজন্য আল্লাহর নবী আইয়ুব বলেন, আইয়ুমা ইমরাতিন ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা, রবে নামাজ, দ্বিতীয় রোজা, তৃতীয় হলো নিজের সতীত্ব রক্ষা করা, চতুর্থ হলো স্বামীর খেদমত। এই চার কাজ যেই মহিলা সঠিক জবাব আল্লাহর দরবারে দিতে পারবে, মায়ার নবী রহমতের নবী বলেন, ওই মহিলা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকবে, কেউ তারে বাধা দিবে না। সুবহানাল্লাহ। এজন্যই মহিলাদের জন্য আল্লাহর ওলি হওয়া খুব সহজ, খুব সহজ, যা পুরুষদের জন্য এত সহজ নয়। মহিলাদের জন্য অনেক সহজ, মাত্র চারটা কাজের হিসাব সঠিকভাবে দিবে। কিন্তু একজন পুরুষ তার জীবনে অনেক কাজের হিসাব দিতে হয়, তার জীবনে পারিবারিক কাজের হিসাব দিতে হয়, তার এইরকম ভাবে ব্যবসা বাণিজ্যের হিসাব দিতে হয়, কিভাবে টাকা কামাই করলো, কিভাবে ব্যয় করলো, এই হিসাব পুরুষ দিবে, নারী না। এই হিসাব পুরুষ দিবে, নারী না। আরে হাজিরিন, এইভাবে একে একে তেরোটা বৎসর কেটে গেল, তেরোটা বৎসর কেটে গেল। এক দুই বছর নয়, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। এইভাবে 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 এত কষ্টে একদিন যদি আমরা পার করি তাহলে মনে হবে এক বছর। সেখানে তেরোটা বৎসর কেটে গেল।
তেরোটা বৎসর কেটে গেল। একদিন বিবি রহিমা তিনি জিহ্বা দিয়ে হালুয়াটা ভিতরে দিতেছেন, ওই অবস্থায় ওই অবস্থায় একটা পোকা ওনার জিহ্বায় কামড় দিয়া বসছে। যেই মাত্র জিহ্বা কামড় দিছে, ব্যথা, এমন ব্যথা পাইছেন বেহুশ হয়ে পড়ে গেছেন, বেহুশ। একটু বড় হুশ ফিরছে, সারা শরীরের মধ্যে কাঁপুনি শুরু হয়ে গেছে, এত যন্ত্রণা, এত বিষাক্ত। এবার তিনি কান্দেন আর বলেন, স্বামী গো, একটা কামড় সইতে পারলাম না, ও স্বামী, একটা কামড় সইতে পারলাম না। আজকে তেরোটা বৎসর যাবৎ কেমন করে তুমি এতগুলি পোকার কামড় সইতেছ, এতগুলি পোকার কামড় তুমি কেমন করে সইতেছ গো স্বামী? একটু মালিকের দরবারে হাতটা উঠা একটু দোয়া করো, আল্লাহ যেন তোমার সুস্থ করে দেয়। আইয়ুব আলাইহিস সালাম তখন চোখের পানি মুছার কই, বিবি গো কেঁদো না, তুমি আমারে কি কইছো? আমি আল্লাহর কাছে বুঝি দোয়া করতাম, আল্লাহর কাছে চাইতাম সুস্থতার নিয়ামত। আমার আল্লাহ যদি আমার খোঁটা দিয়া দেয়, আল্লাহ যদি কয় আইয়ুব সত্তরটা বছর আমি আল্লাহ তোমার সুস্থতার নিয়ামত দিয়েছি, আর মাত্র এখন তেরোটা বছর অসুস্থতার ভিতরে ভুগতেছো, এখনই কেন এত অস্থির হয়ে গেছো? তখন আমি জবাব দিব কি? জবাব দিব কি? সত্তর বছর সুস্থতার নিয়ামতে ছিলাম, এর সমানে সমানে সত্তর বছর যদি অসুস্থতার সময়ও কাটে, তখন আমি আল্লাহর কাছে চাইতে পারবো, দাবি করতে পারবো সুস্থতার নিয়ামতের কথা। এর আগে আমি চাইতে পারবো না গো বিবি। যদি তোমার কষ্ট হয় তুমি চলে যেতে পারো। আমার আরো তিনজন বিবি ছিল, ওদের সাথে ওই রাতে যদি তুমি ঘুমাইতা তাহলে তুমি ওই রাতে বিদায় নিতা, আমি আইয়ুব একা একাই থেকে যেতাম। অতএব তোমার যদি খেদমতে কষ্ট হয় তুমি চলে যেতে পারো, কিন্তু আমাকে এমন কোন প্রস্তাব তুমি দিও না। ভাইরা আমার, এ আল্লাহর গোলাম, এই দুনিয়ার ভিতরে যে সমস্ত মানুষ বিপদে পইরা, মুসিবতে পইরা, অসুস্থতার কারণে নামাজ ভুলে গেছি, আল্লাহর হুকুম থেকে দূরে সরে গেছি, উসিলা ছিল অমুক বিপদে ছিলাম, অসুস্থতায় ছিলাম। কিয়ামতের ময়দানে আইয়ুব পয়গম্বর আইয়ুব সাইয়্যিদুনা আইয়ুব আলাইহিস সালামকে হাজির করা হলে জবাব দিব কেমন করে? আল্লাহ যদি বলে, বান্দারে একটু বলতো, আমার আইয়ুবের চেয়েও তোমার বিপদ কি বেশি কঠিন ছিল নাকি? আমার আইয়ুবের চেয়েও তোমার রোগ শোক বেশি বেশি কঠিন ছিল নাকি? একটু জবাব দাও। আমার আইয়ুব যদি পারলো, তুমি কেন পারলা না? ভাইরা আমার, এইভাবে চলছে। যেই মাত্র আইয়ুব আলাইহিস সালাম বললেন, বিবি তুমি যদি কষ্ট পাও চলে যেতে পারো, আমি একাই থেকে যাব। সাথে সাথে বিবি রহিমা স্বামী গলায় জড়ায় ধরলেন আর বলতেছেন, আমি এমন কথা বলো না, আমার বেয়াদবি হয়ে গেছে, আমার বেয়াদবি হয়ে গেছে, এমন কথা বলো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না গো স্বামী। ভাইরা, মানুষের বসতিতে যান, একদিন কোনো কাজকর্ম পাইলেন না, একটা ইহুদি মহিলার কাছে সাহায্য চাইলেন। মহিলা কই দিতে পারি আটা, কিন্তু বিনিময় লাগবে, টাকা আসেনি, পয়সা আসেনি। বিবি রহিমা বলেন, না আমার কাছে তো কোনো বিনিময় নাই, পয়সা নাই। মহিলা কয়, না বিনিময় ছাড়া আমি আটা দেব না। তখন ওই মহিলা, ইহুদি মহিলা কয়, তোমার চুলটা বড় সুন্দর, অনেক লম্বা, চুলগুলা থেকে কিছু চুল আমাকে কাইটা দিবা কিনা বলো। যদি চুল কাইটা দিতে পারো এর বদলা আমি তোমাকে আটা দিব, খামির দিব। বিবি রহিমা বলতেছে, মা গো এমন কথা বলো না, আমার চুল আমি তোমাকে দিতে পারবো না, কারণ হলো আমার স্বামী অসুস্থ, তিনি হাজত সারতে যখন উঠেন, বসা থেকে উঠেন, তখন আমার চুলটা দইরা লাঠি বানিয়ে তিনি দাঁড়ান। আমার স্বামী আমার চুল ধরে উঠেন, চুল ধরে বসেন, আমার এই লম্বা চুলটা তার লাঠির কাজ দেয়। না না, আমি তোমাকে চুল দিতে পারবো না। কয় তাহলে আটাও দিব না। একটা পর্যায়ে তিনি নিরুপায় হয়ে রাজি হয়ে গেলেন, ঠিক আছে, কিছু করার নাই, স্বামী তো তিনি কষ্ট পাবে, আজকে দুদিন হয়ে যায় পেটে কিছু নাই, কষ্ট। এই বইলা তিনি দিয়া দিলেন। এইদিকে ইবলিস আয়েশা আইয়ুব আলাইহিস সালামের কাছে বইলে দিছে, ও আইয়ুব, তোমার স্ত্রী তোমার বিবি রহিমা প্রতিদিন তোমার জন্য খানা নিয়ে আসে, একদিনও তো জিগাইলা না কি করে খানা আনে। জানো সে কিন্তু প্রতিদিন চুরি চামারি করে তোমার জন্য খানার ব্যবস্থা করে। আজকে কিন্তু চুরি করতে গিয়ে এক জায়গায় ধরা পড়ে গেছে। তখন তারা সবাই মিলে তার চুল কাইটে দিছে, চুল কাইটে দিছে। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে রহিমা আসার পরে দেখো তার মাথা চুল কাটা। কত বড়, কত বড় ইবলিস। আইয়ুব আলাইহিস সালাম ঠিকই আসার পর বিবিকে জিজ্ঞেস করলেন, দেখেন মাথার চুল কাটা। তিনি তখন কসম করে বলছিলেন, যদি এমনই হয় আমি তার একশোটা বেত্রাঘাত করব। এই কসম তিনি পরবর্তীতে কাফারা দিছেন, পূরণ করছেন। একশোটা ছোট ছোট কঞ্চি আল্লাহ পাক জিব্রাইল আমিন শিখাই দিয়েছেন, নবী গো একশোটা ছোট ছোট বাঁশের কঞ্চি একত্রিত করে আস্তে করে বিবি রহিমারে একটা আঘাত করেন, আপনার কসমের কাফারা হয়ে যাবে, কসম আদায় হয়ে যাবে। ভাইরা আমার এর জন্য বলতেছিলাম, একটু মনোযোগ দিয়ে শোনো। যখন এইভাবে তিনি স্বামীর জন্য খানা নিয়ে আসেন, আর এইভাবে দিন চলছে, এইভাবেই চলছে। একদিন ভাইরা আমার সন্ধ্যাবেলা জিব্রাইল আমিন জিব্রাইল আমিন আইয়ুব আলাইহিস সালামের কাছে হাজির হাজির হয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ কাইফা হালুক, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ কাইফা হালুক। দরসে মিশকাতের হাশিয়ার মধ্যে তাহাবি শরীফের হাওলা দিয়া তিনি উল্লেখ করেছেন, জিব্রাইল আমিন যখন সালাম জানাইলেন তিনি ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আমি ভালো আলহামদুলিল্লাহ বলতে একটু দেরি হয়ে গেল, একটু দেরি হয়ে গেল। ভাইরা বন্ধুরা, এরপরই জিব্রাইল আমিন জিজ্ঞেস করলেন, নবী গো আপনি যদি সালামের উত্তর দিতে দেরি করেন তাহলে উম্মতে করবে কি? উম্মত করবে কি? সালাম দেওয়া সুন্নত, সালামের জবাব দেওয়া ওয়াজিব। সালামের জবাব দেওয়া শুধু না, শোনায়া দেওয়া ওয়াজিব। দেওয়া সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব, আবার শোনায়া দেওয়া আরেকটা ওয়াজিব। আমাদের সমাজে কিছু মানুষ আছে সালাম দিলে জবাব দেয় না, কবিরা গুনাহ, ওয়াজিব তরকের কবিরা গুনাহ। আবার কিছু মানুষ আছে দেখবেন জবাব দেয়, কিন্তু কি কয় এর কোনো খবরই নেই। ওয়ালাইকুম আসসালাম যে বলে সে শুনে না, যে সালাম দিছে সে শুনে না, ওয়াজিব তরকের কবিরা গুনাহ হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ যে সালাম দিছে তারে শোনায় বলতে হবে। আবার আরেক দল আছে উত্তরই দেয় না, উ হলো তার উত্তর। সালাম দেবেন আপনার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হ্যাঁ উম। কেমন গুনাহ? কবিরা গুনাহ, কবিরা গুনাহ, ওয়াজিব তরকের কবিরা গুনাহ, সাবধান। হযরত আইয়ুব আলাইহিস সালাম একটু দেরি করলেন, জিবরাইল আমিন জিজ্ঞেস করলেন দেরি করার কারণ কি? তখন আইয়ুব আলাইহিস সালাম বলতেছেন, ওগো আল্লাহর ফেরেশতা জিবরাইল, আপনি যখন আমাকে সালাম দিছেন, আপনি যখন আমাকে সালাম দিছেন ওই সময়টাতে আমার জিহ্বায় একটা পোকা মাত্র উঠছে। আমি চিন্তা করলাম আমি যদি এই মুহূর্তে সালামের উত্তর দেই তাহলে সে আমার ওই জিহ্বাটা থেকে পড়ে যাবে। কিয়ামতের ময়দানে যদি ওই পোকা আল্লাহর দরবারে আমি আইয়ুবের বিরুদ্ধে নালিশ দিয়া দেয়, মালিক তুমি আমারে পাঠাইছিলা তোমার পয়গম্বর আইয়ুবের কাছে আমার খানার জন্য, কিন্তু খাইতে দেয় নাই। ওই দিন আমার এই পোকা মেহমানের বিচার যদি আল্লাহর আদালতে দিয়া দেয় আমি বাঁচবো কেমন করি? এই ভয়ে এই ভয়ে আমি সাথে সাথে জবাবটা দেই নাই। তার খানা শেষ হয়েছে, তারপরে তোমাকে জবাব দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জিব্রাইল, আমার আইয়ুবের জবাব কেমন পাইছো? জিব্রাইল আমিন কয়, মালিক, মানব জাতির ভিতরে এমন জবাব আমি জিব্রাইল মনে করি আর কারো দ্বারা সম্ভব না। মানব কুলের ভিতরে এত সুন্দর এত সুন্দর জবাব আর কেউ দিবে আমার বিশ্বাস হয় না। আল্লাহ তোমার আইয়ুব পয়গম্বর পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে তিনি পাশ করেছে। আল্লাহ এইবার তুমি তাকে তার নিয়ামতগুলি দিয়ে দাও, তার পুরস্কার পুরস্কৃত করো। আল্লাহ তুমি তো বলেছ পরীক্ষা যারা পাশ করে তাদেরকে তুমি পুরস্কৃত করবা। তোমার পয়গম্বর আইয়ুব তিনি তো পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে পাশ করেছে, এবার তার পুরস্কার পাওয়ার পালা। রব্বুল আলামিন বলে, হ্যাঁ, সর্বপ্রথম আমার পয়গম্বরের শরীরটা ভালো করে দাও, যায় তারে বলো তার পায়ের গোড়ালি দিয়ে যেন এক জায়গায় আঘাত করে।
এই আঘাতের দ্বারাই পানি বের হবে, ওই পানি তারে খাইতে বলবা। এই পানি পান করা মাত্রই তার শরীর থেকে সমস্ত পোকাগুলি ঝরঝর করে মাটিতে পড়ে যাবে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আইয়ুব আলাইহিস সালাম কয়, ভাই জিবরাইল, আমি কি দিয়ে আঘাত করবো? কয় পায়ের গোড়ালি দিয়া। আইয়ুব নবী কয়, জিবরাইল, আমার পায়ের গোড়ালি তো নাই, আমি কি দিয়ে আঘাত করব? বলে যা আছে তা দিয়ে একটু স্পর্শ করেন। শরীরে কিছু নাই, পায়ের গোড়ালিটাই নাই, আমি যে আঘাত করব পায়ের গোড়ালি দিয়ে, গোড়ালি কই? তো যা আছে তা দিয়ে করেন। আল্লাহ পয়গম্বর, আল্লাহর পয়গম্বর, এত বড় জলিলুল কদর পয়গম্বর। আল্লাহ হাজার ভাগের এক ভাগ এই ধরনের কষ্ট যদি আল্লাহ আমাদের কারোকে দেয়, হাজার ভাগের এক ভাগ, তাও সহ্য করা সম্ভব নয়। অস্থির হয়ে যাব, বেচাইন হয়ে যাব, কি করব কি না দিশেহারা হয়ে যাব। শরীরে কিছু নাই, গোশত সব খেয়ে ফেলেছে পোকা, পুরা শরীরটা একটা পোকার স্তূপ হয়ে গেছে। এক দুই বছর না, আঠারোটা বছর কেটে গেল। এরপরে যখন এমন জবাব জিব্রাইল আমিন পাইলেন, জিহ্বার মধ্যেও যখন পোকা চলে এসেছে, আর আইয়ুব আলাইহিস সালাম কাঁদতেছেন, মালিক সব খাইছে পোকা, আমার কোনো আপত্তি নাই, কিন্তু মালিক জিহ্বায় যদি খেয়ে ফেলে ডাকবো তোমার কি দিয়া? আর জিব্রাইল আমিন কি জবাব শোনায় দিলেন। জিব্রাইল সুপারিশ করলেন, মালিক আল্লাহ কয় যাও যে আমার আইয়ুবকে বলো পায়ের গোড়ালি দিয়ে আঘাত করতে। মাত্র কিছু আঘাত করলেন, জমজমের পানির মতো পানি বের হলো। আর ওই পানিটা পান করা মাত্রই পুরো শরীর থেকে সবগুলি পোকা ঝরঝর করে জমিনে পড়ে গেল। পঁচিশ বছরের টাটকা এক যুবক, আগের যা সৌন্দর্য ছিল এর চেয়ে তিন গুণ বেশি সুন্দর আল্লাহ তারে করে দিলেন। এর চেয়েও কয়েক গুণ বেশি সুন্দর আল্লাহ তারে বানায় দিলেন।
ভাইরা বন্ধুরা, দ্বিগুণের দ্বিগুণ স্বাস্থ্য সুন্দর হয়ে গেল। ওই অবস্থায় সাথে সাথে তিনি যায় নামাজে দাঁড়ায় তিন রাকাত শুকরিয়া তার নামাজ পড়লেন। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে জানায় দিলেন, জিব্রাইল, আমার আইয়ুব নিয়ামতের শুকরাতান শুকরিয়া দান সে যে তিন রাকাত নামাজ পড়েছে, আমি আল্লাহ বড় পছন্দ করেছি। কিয়ামত পর্যন্ত আমার আখেরি নবীর উম্মতরা যারা এই মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ পড়বে, আমি আল্লাহ তাদেরকে আমার আইয়ুবের আমল নামায় যেই পরিমাণ সওয়াব ছিল ওই সওয়াব তাদের আমল নামায় দান করব। আমার আইয়ুব তিন রাকাত নামাজ পড়ে যে সওয়াব কামাইছিল ওই সম পরিমাণ সওয়াব মাগরিবের এই তিন রাকাত ফরজ নামাজ যারা পড়বে তাদের আমল নামায় আমি আল্লাহ দান করব। বিন্দু পরিমাণ কারো কোনো কম হবে না। ভাইরা বন্ধুরা, সুন্দর চেহারা নিয়ে সুন্দর সুটাম দেহের একজন পূর্ণ যুবক ওই জায়গায় বসে আছেন। ওই মুহূর্তে বিবি রহিমা তিনি আসতেছেন, আসলেন পাড়া থেকে, বসতি থেকে। আয়েশা তিনি দেখেন জায়গায় তো স্বামী নাই, টেনশনে পড়ে গেলেন, মনে হয় বাঘে খেয়ে ফেলেছে, অস্থির হয়ে গেলেন। স্বামীর খুঁজে এদিক সেদিক তাকাইতেছেন, দেখেন পাশে একজন সুন্দর দেহের একজন যুবক বসা। তিনি দৌড়ে কাছে গিয়া বলতেছেন, এখানে আমার স্বামী ছিলেন, অসুস্থ মানুষ, আপনি কি দেখছেন? কোথায় গেল আমার স্বামী? জঙ্গলের কোন বাঘ ভাল্লুক এসে খেয়ে ফেলল নাকি? আপনি কি আমার স্বামীকে দেখেছেন? ওই অবস্থায় যুবক বলতেছেন, কে সেই যুবক? তিনি ডাক দিয়া বলেন, একটু আমার দিকে ভালো করে তাকাও তো, তুমি যারা খুঁজতেছো আমি তো তোমার সেই স্বামী যার নাম হলো আইয়ুব। বিবি রহিমা অবাক হয়ে গেলেন, কনকে আপনি? কনকে বলে হ না, বিশ্বাস হয় না। কয় দেখো না আমার কপাল, দেখো না আমার টুট, আমাকে আল্লাহ আমার পুরাপুরি অতীতের হারানো সব নিয়ামত আল্লাহ ফিরাইয়া দিছেন। এতদিন পর্যন্ত আমার উপর পরীক্ষা চলছিল, পরীক্ষা। বিবি রহিমা দেখেন সবকিছু চেহারার দিকে ভালো করে গভীর ভাবে তাকালেন, তাকায় দেখেন সবকিছু অবিকল আগের মতোই, এবার মিলতেছে মিলতেছে। স্বামী কি জড়ায় ধরলেন, স্বামী গো শুকরিয়া আদায় করছেন, কহা মালিকের কদমে তিন রাকাত নামাজ পড়েছি, বিবি রহিমা বলেন, আমাকেও তিন রাকাত নামাজ পড়ার সুযোগ দেন। এ নিয়েও শুকরিয়া তান তিন রাকাত নামাজ পড়ছেন। আল্লাহ পাক জানায় দিছেন, জিব্রাইল জানায় দাও, আমার আখিরি নবীর উম্মতের মহিলারা যারা মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ নিয়মিত পড়বে, আমি আল্লাহ তাদের আমলনামায় বিবি রহিমার সমান সওয়াব দান করব।